আগামী দিনেও আমি তাই চলব। আমার কাছে কোনো শত্রু নাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার বন্ধু, আমি তার কল্যাণ কামনা করি। আমার কাছে কোনো দল মত নাই। যে জামাতের লোকেরা বসে আছে, এটাও আমার কাছে কোনো দল না। তাদের সঙ্গে আমার বিরোধ, ৭১ সালে মুক্তিযুদ্ধে তারা যা করেছে সেটা অন্যায় ছিল, কাজগুলো অন্যায় হয়েছে। আজকের সন্তানেরা সেই কাজের সঙ্গে জড়িত ছিল না। বাংলাদেশে যাদের জন্ম, সে জামাত ইসলামের লোকের সন্তানই হোক আর আওয়ামী লীগের সন্তানই হোক, আমার কাছে কোনো পার্থক্য নাই। কিন্তু জামাত ইসলামের সেই সময় জামাত ইসলাম যে কাজ করেছে তার জন্যে যদি ক্ষমা প্রার্থনা না করে, এবং সেই রকম ক্ষমা প্রার্থনা যেরকম ক্ষমা প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে, সেই রকম ক্ষমা প্রার্থনা না করলে যত হাজার আর লাখই লোক হোক, বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনোদিন জামাত ইসলাম যেতে পারবে না। এটা আমার বিশ্বাস। আমি আল্লাহকে হাজির নাজির জেনে আমি যতটুকু এসেছি ততটুকু কালী মন্দিরের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আর কথা বাড়াচ্ছি না। ভগবান তোমাদেরকে শান্তিতে রাখুক, সুখে রাখুক। আমি আগে লেখাপড়া করতাম না, আমি জানতামই না ধর্ম কাকে বলে, তাও জানতাম, কিন্তু আমি লেখাপড়া করে যেটা বুঝেছি, আমার আল্লাহ আর হিন্দুর ভগবান পড়তে পড়তে এক জায়গায় গেলে আল্লাহ নিরাকার, ভগবানও নিরাকার। আল্লাহকেও ধরা যায় না, ছোঁয়া যায় না, ভগবানকেও ধরা যায় না, ছোঁয়া যায় না। নানান রকমের কথা আছে। সেই জন্যে আমি সবাইকে বলবো, নিজেকে মানুষ করো, অন্যের প্রতি ভালোবাসা তৈরি করো, এবং অন্যকে সম্মান না করতে পারলে নিজেকেও সম্মানিত হবে না। আর আল্লাহ তাআলা নিজের জন্য কাঁদলে আল্লাহ তাআলা তাকেও দেখেন না, ভাবেনও না, তাহলে ভগবানও ভাবে না। অন্যের জন্য চিন্তিত হলে, অন্যের জন্যে কাঁদলে আল্লাহ বিব্রত হন, তাহলে ভগবানও বিব্রত হন। সেই জন্যে আমি সবার কাছে অনুরোধ করি, বিশেষ করে সখীপুরের মানুষ, যে সখীপুর আমার বুকে বুকে থাকে, প্রাণে প্রাণে থাকে, আমার হৃদয় জুড়ে থাকে, সেই সখীপুরের মানুষের কাছে আমি অনুরোধ করব, তারা যেন মানুষকে ভালোবাসে, অন্যকে ভালোবাসার চেষ্টা করে, স্রষ্টাকে তারা যেন ভালোবাসে, স্রষ্টার প্রতি তাদের ভালোবাসা যেন কোনো খাত না থাকে, তাহলেই ভবিষ্যৎ শান্তিময় হবে, সুখময় হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সখীপুর উপজেলা কেন্দ্রীয় মন্দিরের পক্ষ থেকে তার মূল্যবান বক্তব্য।